Speaker, the Prime Minister of the State of Israel.
গাজায় নৃশংস বর্বরতার জেরে বিশ্বজুড়ে সমালোচনার মধ্যেই স্থানীয় সময় বুধবার মার্কিন কংগ্রেসে ক্যাপিটল হিলে ভাষণ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. তার ভাষণকে কেন্দ্র করে মার্কিন কংগ্রেসে নেওয়া হয় নজিরবিহীন নিরাপত্তা। ভাষণের শুরুতেই গত সাত অক্টোবরের হামলাকে ইতিহাসের একটি কলঙ্কজনক অধ্যায় উল্লেখ করে এর তীব্র নিন্দা জানান নেতানিয়াহু। বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের শত্রু অভিন্ন, তাই একসঙ্গে লড়াই করতে হবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এক থাকলে অবশ্যই বিজয় হবে বলেও জানান নেতানিয়াহু। এ সময় মধ্যপ্রাচ্যে ইরানকে রুখে দিতে মার্কিন রাজনীতিবিদদের এক হয়ে কাজ করার আহ্বান জানান নেতানিয়াহু।
Civilizations. It's a clash between barbarism and civilization.
গাজায় যুদ্ধ পরবর্তী সময়ে মধ্যপ্রাচ্যে নতুন একটি জোট গঠনের কথাও জানান তিনি।
For the civilization to triumph, America and Israel must stand together.
যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই জোটের নেতৃত্বে থাকবে উল্লেখ করে Israeli প্রধানমন্ত্রী মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোকেও এতে শরিক হওয়ার আহ্বান জানান। দীর্ঘ সময়ের এই ভাষণে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের Republican প্রার্থী Donald Trump এর ভূয়সী প্রশংসা করেন নেতানিয়াহু।
Because when we stand together, something very simple happens.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Demonize Jews everywhere.
আমি জানি যুক্তরাষ্ট্র আমাদের পেছনে রয়েছে, এজন্য ধন্যবাদ।
And no wonder, no wonder we've witnessed an appalling rise of anti-Semitism in America and around the world.
দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র আমাদের উদারভাবে সামরিক সহায়তা ও পরামর্শ দিয়ে আসছে। এসব অনেক জীবন বাঁচিয়ে দিয়েছে।
My friends, whenever and wherever we see the scourge of anti-Semitism, we must unequivocally condemn it and resolutely fight it, without exception.
আমাদের শত্রুরা আপনাদেরও শত্রু, আমাদের লড়াই আপনাদেরও লড়াই, সে সঙ্গে আমাদের বিজয় আপনাদেরও বিজয় হিসেবে চিহ্নিত হবে। এজন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এদিকে কংগ্রেসে নেতানিয়াহুর ভাষণের প্রতিবাদ জানিয়ে ক্যাপিটল হিলে অনুপস্থিত ছিলেন অন্তত উনচল্লিশ জন আইন প্রণেতা।
As we speak, two brother Israelis, and tragically they were killed.
তারা গাজায় Israeli আগ্রাসনের জন্য নেতানিয়াহুকে দায়ী করছেন।
I want to thank President Biden for his tireless efforts on behalf of the hostages.
এ সময় তাদের চেয়ারগুলো খালি পড়ে থাকতে দেখা যায়। এছাড়া নেতানিয়াহুর ভাষণের সময় প্লেকার্ড হাতে প্রতিবাদ জানিয়েছেন প্যালেস্টাইন আমেরিকান আইন প্রণেতা রাশিদা তালিব। ফিলিস্তিনের ঐতিহ্যবাহী কাফিয়া পরে এক পাশে যুদ্ধাপরাধ এবং আরেক পাশে গিলটি অব জেনোসাইড লেখা প্লেকার্ড হাতে নিয়ে নেতানিয়াহুর বক্তব্যের নিন্দা জানান ডেমোক্রেট দলীয় মিশিগানের এই আইন প্রণেতা। এদিকে মার্কিন কংগ্রেসে নেতানিয়াহুর ভাষণ দেওয়ার সময় বিক্ষোভে উত্তাল ছিল তেল আবিব।
We're actively engaged in intensive efforts to secure their release.
হামাসের হাতে আটক জিম্মিদের পরিবারের পাশাপাশি নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে অংশ নেন হাজার হাজার ইসরায়েলি। দস্তগীর জাহাঙ্গীর, সময় সংবাদ, ওয়াশিংটন ডিসি।